জানুয়ারির ফার্স্ট উইকে KTM তাদের ফেসবুক পেজে তাদের 2024 সাল 25 সালের প্রাইস আপডেট করে। তো ওই জিনিসটা আমিও একটা পোস্টের মাধ্যমে ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে শেয়ার করি। শেয়ার করার পরে আমার ফলোয়ারদের মধ্যে খুব বিতর্ক লেগে যায়, কারণ হচ্ছে তারা পরবর্তীতে KTM পেজে গিয়ে ওই পোস্টটা আর পাচ্ছিল না, দাম নিয়ে আমি একটা পোস্ট করছিলাম। That's why আজকে চলে আসলাম KTM তেজগাঁওয়ের শোরুমে, রানারের শোরুমে। তো আজকে ওই ব্যাপারে আপনাদের সাথে ফুললি আলোচনা হবে। এই হচ্ছে KTM Duke Indian ভার্সনটা। এই ভার্সনটা বিক্রি হয়ে গেছে, এক ভাইয়েরা হচ্ছে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে কক্সবাজার যাবে। তো এই বাইকটা তারা চালিয়ে নেবে না, তারা হচ্ছে এই KTM company থেকেই আপনার হচ্ছে ইয়ে করে দিবে, কুরিয়ার করে কক্সবাজারে পাঠিয়ে দিবে। তারা ওই যে টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে চলে গেল। তো এটা হচ্ছে সাদা কালারের ডিউকটা, হ্যাঁ, যেটা একটু আগে নিয়ে গেল সেটা হচ্ছে ইয়েলো কালারের ডিউক, এটা হচ্ছে সাদা রঙের, দুইটাই হচ্ছে ইন্ডিয়ান। KTM তিনটা বাইক আছে, KTM Duke Indian এবং ইউরোপিয়ান এবং হচ্ছে KTM RC। তিনটা বাইকেরই স্পেসিফিকেশন অলমোস্ট সেম। আমি যদি আপনাদেরকে KTM Duke ইন্ডিয়ানটার স্পেসিফিকেশনটা বলি তাহলে আপনার ধরেন এটার মধ্যে 14 হর্স পাওয়ারের একটা ইঞ্জিন আছে, যেটা 12 নিউটন মিটার টর্ক প্রডিউস করবে। আর আপনার এটা হচ্ছে single cylinder, 4 stroke 4 valve, 4 valve, DOHC engine, liquid cooled FI। হ্যাঁ, সবগুলা বাইকই মোটামুটি একই রকম। এর বাইরে এই KTM ডিউকটা ইন্ডিয়ান আর আপনার ইউরোপিয়ানের পার্থক্য হচ্ছে কিছু স্পেশাল পার্থক্য আছে। এটা হচ্ছে ইন্ডিয়ানের মধ্যে হচ্ছে সিঙ্গেল চ্যানেল ABS সবগুলায়, আর ইউরোপিয়ানটা হচ্ছে ডুয়াল চ্যানেল ABS। আরও কিছু পার্থক্য আছে, আমি যখন দেখাবো তখন বলবো। যেমন তিনটা বাইকেরই পেছনে হচ্ছে 150 সেকশনের টায়ার, এটা একটা খুব ভালো জিনিস। তিনটা বাইকেরই KTM Duke Indian এবং ইউরোপিয়ান পেছনে 150 এবং রেডিয়াল টায়ার, খুব ভালো টায়ার, রেডিয়াল টায়ার, পেছনে হচ্ছে 10 স্টেপ অ্যাডজাস্টেবল মনোশক। হ্যাঁ, খুব ভালো স্ট্রং বিল্ড কোয়ালিটি। এইটা হচ্ছে ইন্ডিয়ানটা ডিউক, ওকে। এটার চেয়ে ইউরোপিয়ানটার বিল্ড কোয়ালিটি হাই। আর যে পিছনের রডটা একটু দেখলাম, অনেকগুলো বাইকে এই রডটা দুর্বল হওয়ার কারণে অনেক সময় চাপ লাগে, চাপ লাগলে ওই পিছনের যে টেলটা ভেঙে যায়, এই একটা ফ্যাক্ট। আর ডিসপ্লেটা হচ্ছে এই দেখেন, আরেকটা ডিসপ্লেতে পার্থক্য আছে। ইন্ডিয়ানটা হচ্ছে এই ডিসপ্লেটা ছোট, আর আপনার ইউরোপিয়ানটা যেটা অস্ট্রিয়ান সেটা হচ্ছে বড় ডিসপ্লে। আবার সাসপেনশন যদি আপনি চিন্তা করেন, আপসাইড ডাউন ফক সাসপেনশন, সবগুলোতেই আপসাইড ডাউন ফক। এবং ফকটা এই যে আপসাইড ডাউন ফক সাসপেনশন 43 mm এর ফকটা আমার কাছে ভালোই মজবুত মনে হচ্ছে অন্যান্য রেগুলার বাইকগুলোর চেয়ে। একটু দেখলেই বোঝা যায় যে একটু স্ট্রং হবে। আবার যদি আপনি ডিস্কটার কথা বলেন, ডিস্কটা আপনি টাচ করলেই বুঝবেন যে একটু স্পেশাল ডিস্ক। আর সামনের টায়ারটা হচ্ছে 110 সেকশনের টায়ার। সবগুলো বাইকের পেছন হচ্ছে 150 সেকশন এবং সামনে হচ্ছে 110 সেকশনের। KTM এর মূল স্পেশালিটি হচ্ছে যে এই ফিয়ারিংটা বা চেসিসের যে রডটা বলেন খুবই স্ট্রং, এটার জন্য একটু স্পেশাল KTM।
আর মনোশকটা তো বললামই 10 স্টেপ অ্যাডজাস্টেবল, অন্যান্য সাধারণ বাইকগুলো কিন্তু 7 স্টেপ অ্যাডজাস্টেবল আমরা এতদিন পাইছি। আচ্ছা, এবার আসেন মূল KTM-এ। ওই যে ওইটা, এটা হচ্ছে KTM Duke Indian ভার্সনটা এতক্ষণ যেটা দেখলেন, আর এটা হচ্ছে KTM Duke Austrian version অথবা ইউরোপিয়ান ভার্সন যেটাই বলেন। এই দেখেন এখানে সিটের মধ্যে কিন্তু KTM লেখা আছে, এখানে কিন্তু KTM এর কিছু লেখা আছে, এবং এটার ফিনিশিং, এটার বিল্ড কোয়ালিটি এবং এই যে ডিসপ্লে দেখেন, ওকে, এটা হচ্ছে ইউরোপিয়ান এবং আপনার ইন্ডিয়ানের পার্থক্য। এবং এটার ফিনিশিং মানে এটার হেডলাইটটা দেখেন, হেডলাইটটার মধ্যেও পার্থক্য আছে। হেডলাইটটা কিন্তু ইন্ডিয়ানটা আর এই অস্ট্রিয়ানটার মধ্যে একটু পার্থক্য আছে। দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ানটা এতক্ষণ দেখলেন, আর এটা হচ্ছে আপনার অস্ট্রিয়ান বা ইউরোপিয়ান। এই যে আপনার রিমটা দেখেন, এটা হচ্ছে যে ইয়েলো কালার অরেঞ্জ কালারের যে রিমটা, ডিস্কটাও একটু স্পেশাল পেটাল ডিস্ক, ওকে, এটা কিন্তু পেটাল ডিস্ক। আর ওই ইন্ডিয়ানটা পেটাল ডিস্ক কি না I don't know, আমি এই মুহূর্তে বলতে পারতেছি না। এবং সব কিছু মিলিয়ে এখানে হচ্ছে কুল্যান্টের জন্য যে সিলিন্ডারটা, তো সব কিছু মিলিয়ে এইটা হচ্ছে জিনিস। মানে এই দেখেন ফেয়ারিং, এইটার দিকে তাকাইলেই, এই যে ইউরোপিয়ান KTMটা বা KTM ডিউকটার দিকে তাকাইলেই বোঝা যায় যে একটা কোয়ালিটিফুল জিনিস। কিন্তু এতক্ষণ যেটা দেখলাম ইন্ডিয়ান, ওই যে পেটাল ডিস্ক, কিন্তু ডিস্কে হাত দিলেই বুঝবেন যে খুব স্পেশাল বা হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, হ্যাঁ। এবং এটার ফিনিশিং, লুক সব কিছু মিলিয়ে, গ্লসি সব কিছু মিলিয়ে হচ্ছে এই যেগুলো সব হচ্ছে আপনার ইউরোপিয়ান ভার্সন। এগুলা দেখলে মানে যদি আপনি ইন্ডিয়ান KTM ডিউকটা এবং ইউরোপিয়ান KTM ডিউকটা পাশাপাশি রাখেন, একটা একদম বাইক সম্বন্ধে অল্প জানা একটা লোকও বুঝতে পারবে বা বলে দিতে পারবে যে KTM কোনটা ভালো বা কোনটা খারাপ। হ্যাঁ, দেখেন বলছিলাম না হেডলাইটেও পার্থক্য আছে। এই দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান হেডলাইটটা দেখেন, আর এটা হচ্ছে অস্ট্রিয়ান বা ইউরোপিয়ান, এটার হেডলাইটটা দেখেন। দেখছেন মাঝখানে কিন্তু একটা ডিভাইডার টাইপের ব্যাপার আছে, দুইটা ইন্ডিয়ান এবং আপনার ইউরোপিয়ানের মধ্যে দুইটা পার্থক্য আছে হেডলাইটের মধ্যে। KTM Duke Indian এবং অস্ট্রিয়ান বা ইউরোপিয়ান দুইটাই দেখাইলাম আপনাদেরকে। এবার আসেন হচ্ছে KTM RC। তবে এখন যে আরসিগুলো আমার সামনে দেখতেছেন এগুলো হচ্ছে সব Indian version, okay, Austrian version বা ইউরোপিয়ান ভার্সন না। কারণ কি দেখেন, আপনারা যদি একটু গুগলে সার্চ করেন যে KTM RC, হ্যাঁ 125, তাহলে দেখবেন এই যে হেডলাইটটা দেখতেছেন না, ইউরোপিয়ান ভার্সনের হেডলাইটটা কিন্তু এরকম না। ইউরোপিয়ান ভার্সনের হেডলাইটটা দেখবেন এরকম একটু চোখা মাথাটা এবং এরকম গোল্লা গোল্লা দুইটা লাইট, হ্যাঁ এলইডি টাইপের। এই যে এই হেডলাইটটা না ইউরোপিয়ানগুলায়, ইউরোপিয়ানগুলোরটা অস্থির, ইউরোপিয়ানটার লুকটাই অস্থির। এটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সন। তো দামেও কিছু পার্থক্য আছে, সেটা আমি বলতেছি একটু পরে, আগে আমি জাস্ট বাইকগুলো একটু দেখাই। এ হচ্ছে KTM RC, যেটা ইন্ডিয়ান ভার্সন এই মুহূর্তে। এটার ডিসপ্লেটাও ওই যে অস্ট্রিয়ান ডিসপ্লেটার মতো, তবে যে কিট, এই সামনের কিটগুলোর মধ্যে হালকা পার্থক্য আছে।
লুকিং গ্লাসটা ভাইজরের উপরে দিয়ে লাগানো, তবে মজবুত, হেভি, অনেক স্ট্রং। আমি ভাবছিলাম যে টান দিলে ভাইজরটা নড়ে টড়ে যায় নাকি, কিন্তু না, ভাইজরটা আসলে ওরকম নড়বে না। এ হচ্ছে আসলে ধরেন যদি আমি ককপিটের কথা বলি, এ হচ্ছে ককপিটটা। কালারটা খুবই মানে অন্যরকম, অরেঞ্জ এবং সাদার মিশ্রণ। এটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সনটা KTM RC। এই তিনটা বাইকেই বসে আমি একটা জিনিস উপলব্ধি করলাম, বাইকগুলোর হাইট অনেক বেশি, অনেক বেশি, সিরিয়াসলি। এটা হচ্ছে একটা স্পোর্টস বাইক। দেখেন আমি 5 ফিট 5 ইঞ্চি, আমার হচ্ছে পা পাচ্ছি না, অথচ স্পোর্টস বাইক কিন্তু সাধারণত নিচু হয়। R15 বলেন, GSX-R বলেন, অন্যান্য বাইক বলেন, সবগুলো বাইকই কিন্তু অনেক নিচু হাইট। যেমন আপনার এই আরসির ওজন হাইট হচ্ছে আপনার 1078, আর আপনার হচ্ছে ওই KTM Duke যেটা ইউরোপিয়ানটা সেটাও হচ্ছে 1078, কিন্তু KTM Duke Indian যেটা সেটা হচ্ছে 1270-এর মতো মেবি হাইট। তো বুঝেন এবার 1270 ওভারঅল হাইট, কিন্তু ওভারঅল হাইট 1270, 1078, তিনটাই কিন্তু বেশি। অন্যান্য বাইকগুলো বাংলাদেশে আমরা যেগুলো চালাই সেগুলোর হাইট কিন্তু এত না। আচ্ছা, এবার আপনাদেরকে দামগুলো জানিয়ে দিই। এটা হচ্ছে KTM RC 125, যেটা স্পোর্টস এডিশন, এটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সন, এটার দাম হচ্ছে 3,70,000 টাকা। এই যে এই কয়টা হচ্ছে RC sports এডিশনগুলো, এই যে এই ডান পাশের এগুলো, হ্যাঁ। আর এই বাইকটা এই যে যেটা, এটা হচ্ছে ইউরোপিয়ান KTM Duke. এই যে এখানের যেগুলো আছে এগুলো সবই হচ্ছে ইউরোপিয়ান ভার্সন KTM Duke, এগুলোর দাম হচ্ছে 3,70,000 টাকা। ওকে, এই কয়েকটা হচ্ছে ইউরোপিয়ান মডেল, এগুলোর দাম হচ্ছে 3,70,000। আর এই যে সাদা যেটা ডিউক, এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সন, এটার দাম হচ্ছে আপনার ইন্ডিয়ান ভার্সনটার দাম হচ্ছে 3 লাখ টাকা। এটা নিয়ে হচ্ছে ঝামেলা হয়েছিল, আমি 3 লাখ টাকা বলছি, কেউ বিশ্বাস করতেছিল না, সবাই তর্ক বিতর্ক করতেছিল। ওকে, এখন আমি আপনাদেরকে কনফার্ম করি আবার, KTM Duke Indian 3 lakh, KTM Duke Austrian এবং KTM RC Indian 3,70,000 টাকা। So guys, that's all from KTM. Bike related বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাথে থাকবেন, সাপোর্ট করে যাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। I will see you in my next video. ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।